আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন মালদ্বীপ দেশটা হচ্ছে খুবই ছোট্ট একটা দেশ। এই দেশের ভিতরে বিভিন্ন দেশ থেকে আসা নাগরিকরা কাজকর্ম করতেছে। তার মাঝে আমরা বাংলাদেশিরাও এই দেশে এসে কাজকর্ম করতেছি, টাকা ইনকাম করতেছি। তো ইতিমধ্যে বাংলাদেশ থেকে অনেক লোক আসতেছে, ফ্রি ভিসা হিসাবে আসতেছে, প্রচুর লোক আসতেছে, এত এত পরিমাণ লোক আসতেছে। লোক এসে মালদ্বীপের ভিতরে প্রতিটা জায়গাতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তো লোক বেশি হওয়ার কারণে কাজের চাহিদাও কিন্তু কমে গেছে। অনেকে 1 মাস, 2 মাস, 3 মাস এইভাবে বসে আছে, আবার অনেকে কাজ করতেছে। তো বেশিরভাগ লোকে বসে আছে, কাজ পাইতেছে না, যেহেতু লোক বেশি, কাজের চাহিদা কম, সেই কারণে সমস্যাটা হচ্ছে। তো আরও আসতেছে। তো যেহেতু আমরা মালদ্বীপে আছি, দেখতেছি নতুন করে লোক আরও আসতেছে, কোনো বন্ধ হইতেছে না, আসাটা কিন্তু বন্ধ হয় না, আসতেছে, নতুন করে সবাই আসতেছে, বেশিরভাগই ফ্রি ভিসা আসতেছে। তো অনেকে পরিকল্পনা করতেছে আসার জন্য মালদ্বীপে। তো যারা পরিকল্পনা করতেছেন মালদ্বীপে আসবেন, যদি ফ্রি ভিসা আসেন, এমনিতে অনেকে সমস্যা আছে, অনেকের বিপদ, বসে আছে, কাজ নাই। তো আপনারাও যদি আসেন ফ্রি ভিসা, তো আপনারাও এই বিপদে পড়বেন, কাজ পাইবেন না। তো যারা পরিকল্পনা করতেছেন আপনাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, সমস্যা যাতে আপনারা না পড়েন সে কারণে আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এই মুহূর্তে দুইটা ভিসা নিয়ে আসবেন। এই দুইটার মধ্যে যে কোনো একটা ভিসাতে আসবেন আপনারা, বাট ফ্রি ভিসা আসাটা বন্ধ করুন। তো আমি যে ভিসাগুলোর নাম বলবো সে বিষয়গুলোর মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে হোটেলের ভিসা। আপনারা জানেন মালদ্বীপের ভিতরে প্রচুর পরিমাণ হোটেল, যেহেতু এটা পর্যটক দেশ, প্রচুর পরিমাণ হোটেল। তো চাইলে আপনারা হোটেলের বিষয়গুলো আসতে পারেন। হোটেলের বিষয় যে কোনো ক্যাটাগরিতে আপনারা আসতে পারেন, হোক ক্লিনার, হোক আপনার হাউসকিপিং, রুম বয়, অথবা গার্ডেনে, অথবা শেফ হিসাবে বা ওয়েটার হিসাবে, যে কোনো একটা ক্যাটাগরিতে আসলেই চলে। তো স্যালারি, হোটেলের স্যালারিও ভালো, আপনার লাইফ স্টাইলও ভালো, সার্ভিস চার্জও পাওয়া যায়। বাট আপনাকে অবশ্যই সরাসরি হোটেলের ভিসা হতে হবে, হোটেলের মালিকের পক্ষ থেকে হইতে হবে। আপনি কোনো রিলেটিভের মাধ্যমে যদি আসেন, কাছ থেকে ভিসা পেয়ে যান, বা কোনো এজেন্সির মাধ্যমে আসেন, এজেন্সির কাছ থেকে ভিসা নিয়ে আসেন, সরাসরি আপনাদেরকে মালিকের পক্ষ থেকে হইতে হবে, হোটেলের নামের হইতে হবে। তো হোটেলের নামের হলে আপনারা আজকে আসলে কালকে আপনারা কাজে জয়েন হইতে পারবেন। এই কারণে আপনাদেরকে সাজেস্ট করতেছি, হোটেলের পক্ষ থেকে হইতে হবে এই ভিসাটা। ফ্রি ভিসা হলে চলবে না, সরাসরি হোটেলের কোম্পানির পক্ষ থেকে হইতে হবে। তো দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে রিসোর্টের ভিসা। তো আপনারা জানেন রিসোর্টের ভিসা যেহেতু এই মুহূর্তে পাওয়া যায় না, পাওয়াটা খুবই কঠিন, আর পাইলেও এগুলার মূল্য অনেক বেশি, দাম অনেক বেশি। তা আমি মনে করি যদি আপনারা কারো কাছ থেকে পেয়ে যান, কোনো রিলেটিভের মাধ্যমে বা কোনো এজেন্সির মাধ্যমে যদি পেয়ে যান, টাকা বেশি হলেও আমি মনে করি আপনারা রিসোর্টের ভিসা আসেন যে কোনো ক্যাটাগরিতে। আপনারা আজকে আসলে কালকে কাজে জয়েন হইতে পারবেন, যদিও টাকা একটু বেশি খরচ হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব, টাকা বেশি খরচ হলেও আপনারা চাইলে এই রিসোর্টের ভিসা আসতে পারেন যে কোনো ক্যাটাগরিতে, হোটেলের রুম বয় হিসাবে অথবা ওয়েটার হিসাবে অথবা গার্ডেন ক্লিনার, শেফ, যে কোনো একটা ক্যাটাগরিতে আসলে চলে। সার্ভিস চার্জও অনেক বেশি পাওয়া যায়, স্যালারি তো ভালোই, আর লাইফ স্টাইল তো অন্যরকমই, কথা বলছেন। তা আপনারা বেশি টাকা খরচ করে আসলেও এই টাকাগুলা বেশি দিন সময় লাগবে না উঠাইতে। চেষ্টা করবেন রিসোর্টের ভিসা অথবা হোটেলের ভিসা আসলে আপনাদের জন্য ভালো হবে। আর ফ্রি ভিসা আসলে আপনারা মরবেন, যেহেতু এখানে অনেকে কাজ পাইতেছে না, সমস্যা, ঠিক আছে? সে কারণে আপনাদেরকে সাজেস্ট করতেছি ফ্রি ভিসা আসিয়েন না। চাইলে আপনারা এই মুহূর্তে এই দুইটা ভিসা নিয়ে মালদ্বীপে আসতে পারেন। এই দুইটা ভিসা নিয়ে আসলে আপনারা আজকে আসলে কালকে কাজে জয়েন হতে পারবেন, কালকে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাকিরা যেভাবে সমস্যা আছে ফ্রি ভিসা এসে, এদের মতো সমস্যা পড়বেন না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই।